হ্যাঁ, তাজুল ইসলাম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
জি ভাইজান ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি।
জি, আমার আ প্রশ্ন হচ্ছে যে আমি পড়াশোনা হচ্ছে আ প্রথমে আমি এই যে হাফিজি পড়ছি, আমি হাফেজ। এরপরে হচ্ছে আমি বর্তমানে হচ্ছে ঢাকা আলিয়াতে কামিলে পড়ি, যেটা হচ্ছে মাস্টার্স সমমান।
জি।
তো আমার ব্যাকগ্রাউন্ড তো আলিয়া মাদ্রাসা শুরু থেকেই আরকি। তো এটা হচ্ছে আর্টস আমার সাবজেক্ট ছিল।
হুম।
তো এখন আমি যদি আ আইএলটিএস করি নাই, ইংরেজি নিয়ে একটু পড়াশোনা করতেছি আরকি। ইংরেজি তো অত বেশি ভালো না, তারপর অনেকটা মেহনত করতে হবে। মানে সেরকম প্রিপারেশন নিছি যে মানসিকভাবে যে ইংরেজিটা শিখবো আরকি।
হুম।
তো এটা অলরেডি শুরুও করছি, শুধু মানে যে চিন্তা করছি বিষয়টা এমন না।
হুম। হুম।
তো এখন বিষয় হচ্ছে যে আমার অত বেশি ফান্ড তো নাই।
হুম।
আ মানে স্টুডেন্ট ভিসার জন্য যে পরিমাণ ফান্ড প্রয়োজন।
হুম।
তো এ- এখানে কথা হচ্ছে যে আমার আ আ বাবা মারা গেছে ছোটবেলাতে। তো এখন আমার যে মামা আছে, গার্ডিয়ান হিসেবে মামা বা আমার চাচা আছে, দুজনই আছে।
হুম।
যে মামা অথবা চাচার ফান্ড আমি তাদের ব্যাংক অ্যাকাউন্ট যদি আমি দেখাই ফান্ড হিসাবে, এটা কি মামা বা কাকার কারোরটা হবে কিনা? এটা হচ্ছে এক প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে আমার আলিয়া মাদ্রাসায় যে আমি বর্তমানে যে কামিলে পড়ি, যেটা মাস্টার্স সমমান, এটার কি কোনো সাবজেক্ট আছে কিনা Canada তে আর কি?
শুনেন, মাস্টার্স করছেন আপনি, অন্য আরেকটা মাস্টার্স করবেন। আপনার কামিলি ইয়াতেই পড়তে হবে। আ আর্টসের আপনার মাস্টার্সের তো একটা মেজর থাকে। হ্যাঁ, আপনার মেজর কি? মানে কোনটা আপনার মেইন? যেমন আমাদের বাংলাদেশে যে বাংলাদেশে যে অন্যান্য মাস্টার্স গুলা, ওখানে যেমন মাস্টার্সে বলা থাকে যে এটা ফিন্যান্স এর উপরে মাস্টার্স, এটা ইয়ার উপরে মাস্টার্স, কি যেন বলে বাংলার উপরে।
আ- আমারটা তো আলিয়া মাদ্রাসায় আমি যে এখন যে কামিলে পড়তেছি, আমার এখন হচ্ছে হাদিসের উপরে আমি কামিল করতেছি।
হ্যাঁ, এটা বলেন যে হাদিসের উপরে আপনার মাস্টার্স, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, আপনাকে হাদিসের উপরে যে মাস্টার্স করতে হবে Canada তে সেটা না।
জি, জি, জি।
এই মাস্টার্সের উপরে তো পিএইচডি। আপনাকে করতে হলে এখানে পিএইচডি করতে হবে।
জি।
যদি আপনার মাস্টার্সটা ইয়ে আপনি কিছু করতে চান, আর পিএইচডি করতে হলে এখানে ইয়ার উপরে ইসলামিক স্টাডিজ এর উপরে এখানে পিএইচডি হয়।
জি, জি।
Canada তে ইউনিভার্সিটি, এখানে অনেক ইউনিভার্সিটি আপনার ইসলামিক স্টাডিজ এর উপরে পিএইচডি হয়, কম্পারেটিভ রিলিজিয়নের উপরে পিএইচডি হয়, হ্যাঁ, অনেক কিছুর উপরে হয়। এখানে বড় বড় স্কলার যারা আপনার ইন্টারন্যাশনাল অনেক বক্তা আছে, তারা এই টরন্টো ইউনিভার্সিটি থেকে আপনার ইসলামের উপরে ইয়া করা, পিএইচডি করা তা হয় সেটা। কিন্তু কথা হলো যে আপনার পিএইচডি করতে হলে তো লেখাপড়ার কোনো খরচ লাগে না। আপনার এই কামিলটার পরে যদি আপনি এখানে পিএইচডি করতে আসেন, আপনার কোনো ফান্ডই দেখানো লাগবে না, বরং ইউনিভার্সিটি আপনাকে ফান্ড দিবে যখন আপনি পিএইচডি করবেন। তা এখন হয়েছে যে আপনি পিএইচডি কোয়ালিফিকেশন করতে হলে আপনার যে কামিল, আপনাকে রিসার্চ করতে হবে। এই নর্মাল পিএইচডি তে ঢুকতে হলে এখানে কিন্তু আপনাকে রিসার্চের জন্য দিবে। আপনার এই মাস্টার্স গুলা মাস্টার্স গুলার মধ্যে রিসার্চ ক্যাপাবিলিটি যদি আপনার না থাকে, বাংলাদেশে তো অনেক ইউনিভার্সিটিতে আছে যে শুধু মাস্টার্স হয়, কোনো রিসার্চ হয় না, কোনো থিসিস হয় না। আপনার যদি থিসিস লিখতে হয়, থিসিস লিখেন, আপনার এই থিসিসটা যদি বড় কোনো জার্নালে পাবলিশড হয়, তাহলে আপনি এই Canada তে মাস্টার্স ইয়ার জন্য পিএইচডির জন্য আপনি এপ্লাই করতে পারেন। এখানে পিএইচডির জন্য আসতে পারেন। আবার আরেকটু হতে পারে যে আপনি যে মাস্টার্স করতেছেন, এই আপনি যদি বুঝাতে পারেন বা এসওপি লিখতে পারেন যে এই মাস্টার্স দিয়ে আপনি ভালো জব পাচ্ছেন না। আপনি অন্য একটা সাবজেক্টের উপরে মাস্টার্স করলে বাংলাদেশে আপনার ভালো কেরিয়ার তৈরি হবে। আপনি ভিন্ন বিষয়ে মাস্টার্স করতে আসতে পারেন। হ্যাঁ? যেটা আ যেটা অন্য যেটা করলে আপনি বাংলাদেশে চাকরি পাবেন। তা তাইলে আপনি এখানে হায়ার স্টাডির জন্য আসতে পারেন। কিন্তু আপনার এখন মেইন চ্যালেঞ্জ হলো আপনার ফান্ড। আপনার ফান্ড যদি না থাকে তাহলে আপনি কি করবেন? আপনি যদি মাস্টার্স আছেন, মাস্টার্স দুই রকমের আছে। একটা হলো ইয়া কোর্স বেসড মাস্টার্স আর একটা হলো থিসিস বেসড মাস্টার্স। আপনার যেই এখন তো মাস্টার্স আপনি করতেছেন, এর আগে যেই অনার্স করছেন আপনি, সেই অনার্সে যদি আপনার গবেষণা থাকতো, আপনার যদি থিসিস থাকতো, আপনার যদি রি- মানে এখানে যারা বা আমরা ইউনিভার্সিটিতে যারা আন্ডারগ্রেড করি, মানে বিএসসি অনার্স যারা করি, অনার্সের মধ্যে কিন্তু থিসিস লেখার ব্যব- ব্যবস্থা আছে, থিসিস করার ব্যবস্থা আছে। যেইসব ইউনিভার্সিটিতে আন্ডারগ্রেড গুলো থেকে মানুষরা থিসিস করে, তার আর্টিকেল বিভিন্ন জার্নালে পাবলিশ হয়, তারাও কিন্তু এখানে হায়ার স্টাডি করার সময় এই থিসিস বেস মাস্টার্স আসলে তাদের কোর্স ফি লাগে না। ঠিক আছে? তারা ইউনিভার্সিটি কস্টেই এখানে মাস্টার্স করতে পারে। কিন্তু আপ- আমাদের দেশের লেখাপড়া, মানে আমি ধরে নিলাম আপনাদের যে কা- ইয়া মাদ্রাসা বোর্ড, ওখানে আপনারা থিসিস করেন না, তাহলে আপনাকে আপনার ফ্রি এখানে লেখাপড়া করতে পারবেন না। আপনাকে এখানে এসে পয়সা দিয়ে পড়তে হবে। পয়সা দিয়ে পড়তে হলে আপনার ভালো অ্যামাউন্টের লাগবে, যেটা আপনার মামার ক্ষেত্রে যদি আপনি ধরেন, মামা চাচা এগুলো অনেকটা দুর্বল হয়। হ্যাঁ, ওরা চিন্তা করে যে যদি মামা টাকা না দেয় তখন আপনি কি করবেন? মামা বলছে কিন্তু আপনি আ, এখন মামা পরে যদি না এটা ফুলফিল করে, এই জন্য অনেক সময় দুর্বল হয় এই জিনিসটা। মানে মামা চাচার স্পন্সরশিপটা অনেকটা দুর্বল হয়। এ হয় না যে তারা এ মামা চাচার স্পন্সরশিপে অনেকে আসতে পারছে যদি খুব ভালো কারণ দেখাইতে পারে, মানে স্ট্রং যদি দেখাইতে পারে, এরকম হয় যে আপনার বাবা মা আপনার জায়গা জমি সব আপনার মামা এখন এই আপনার চাচা এখন দেখতেছে বাবা মারা যাওয়ার পরে, এখানে আপনি এ, ওনা- ওনার লেখাপড়ার দায়িত্ব উনি উনি নিছে, উনি আপনার বাবার মতো, হ্যাঁ, পুরো লেখাপড়ার খরচ উনি নিচ্ছেন, উনি আ- আপনাদের জায়গা জমিও উনি দেখতেছেন, পরে এগুলা- এগুলা স্প্লিট হবে, আপনি পাবেন, কিন্তু এই লেখাপড়া আগ পর্যন্ত উনি আপ- আপনার চাচাই আপনার এ, সব টেক কেয়ার করতেছেন।
জি।
এই ধরনের যদি সিচুয়েশন হয়, হ্যাঁ, এগুলাকে এক্সপ্লেইন করা সম্ভাবনা আছে। হ্যাঁ, কিন্তু এগুলো এই ধরনের যদি স্ট্রং কোনো কারণ না দে- থাকে, কেন আপনার চাচা আপনাকে দেখবে, কেন আপনার মামা দেখবে, কি এত টাকা কেন আপনার পিছনে ইনভেস্ট করবে, কি কারণে, হ্যাঁ, এগুলো যদি এক্সপ্লেনেশন ঠিক মতো না উপস্থাপন করতে পারেন, তাহলে ওনাদের স্পন্সরশিপটা আপনার কাজে আসবে না। ঠিক আছে?
জি, জি।
হ্যাঁ, তা এটা আপনার জন্য অনেক ইয়ে হবে। আমি আপনাকে যেটা বলবো, আপনি মানে এটা যে আপনার জন্য খুব কষ্ট হবে আপনি যেগুলো বলবো। আমি আপনাকে আপনাকে ভালো একটা সাজেশন দিই। আপনি মাস্টার্স কমপ্লিট করেন, তারপরে আপনি শেফ, শেফ বুঝেন তো? রান্না, রন্ধন শিল্প, শেফের উপরে একটা কোর্স করেন বাংলাদেশে।
জি, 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 জি।
হ্যাঁ, এ, ভালো একজন শেফ হন, শেফের উপর কোর্স করে আপনি একটা ভালো রেস্টুরেন্টে ঢুকেন।
জি।
এ দুই তিন বছর ওখানে এই শেফ হিসেবে বা কুক হিসেবে আপনি জব করেন। করার পরে কানাডাতে ট্রাই করেন এ ওয়ার্ক পারমিটের জন্য আপনি ইনশাআল্লাহ হয়ে যাবে। এরকম অনেক ছেলেমেয়ে আসতেছে বাংলাদেশে থেকে আপনার ওয়ার্ক পারমিটে এই শেফ হিসেবে। ঠিক আছে? এটার একটা সম্ভাবনা আছে।
জি, জি।
আমার সাজেশন মানে আমি যেটা মিন করতে চাই একটা শেফ যে হবে তা না। মানে আপনার আপনি কোন টেকনিক্যাল কাজের উপরে আপনি কোর্স করেন। আপনি মাস্টার্স করছেন কোন টেকনিক্যাল কাজ যেটার কানাডাতে প্রচুর ডিমান্ড আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
টেকনিক্যাল কা এ ডিমান্ড আছে কিন্তু কানাডাতে পাওয়া পাওয়া যায় না। আবার এরকম কইরেন না যে কম্পিউটার সায়েন্স এর উপর পড়তেছেন, হ্যাঁ? তখন আবার হবে না। এরকম যেটা হয় যেখানে এখানে লোক পাওয়া যায় না। যেমন শেফের লোক পাওয়া যায় না। ওয়েল্ডার হইতে পারে, ওয়েল্ডিং এর উপরে হইতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, ওয়েল্ডিং এর কাজ।
আচ্ছা, শেফের যে বিষয়টা, শেফ শেফের ভিতরে দুইটা ধরন আছে আমাদের বাংলাদেশে, যেটা একটা হলো পেস্ট্রি, এই যে পিৎজা বার্গার সহ যত ফাস্টফুড আছে, এটা এটা হলো একটা।
হ্যাঁ। হ্যাঁ। আ আমি বলব আমি বলব ওয়েস্টার্ন ফুড ওয়েস্টার্ন ফুড, হ্যাঁ?
আর একটা হচ্ছে হলো,
ওয়েস্টার্ন ফুড যেমন ইটালিয়ান ফুড, হ্যাঁ? তারপরে ইয়া গ্রিক ফুড অথবা জাপানিজ ফুড এই ধরনের ফুডগুলা।
আমি আসলে আমি ওই যে ইয়াতে মহাখালীতে তিতুমির কলেজের অপোজিট সাইডে বাংলাদেশের যে আহ, মানে মেইন সম্ভবত এটা আর কি, সরকারি একটা ইনস্টিটিউট আছে, ওখানে যে শেফ ট্রেনিং দেয়, তো ওখানে আমি গেছিলাম।
হুম।
তো ওনারা যেটা আমাকে বলছিল যে আহ, ওনাদের ওখানে যেটা দেখলাম, একটা হচ্ছে আমাদের যে রাইস আইটেম, মানে চিকেন এবং রাইস দিয়ে যত আইটেম হয় এই ধরনের একটা আইটেম আছে, আর একটা হচ্ছে হলো পেস্ট্রি আইটেম।
হুম। হুম।
পেস্ট্রি আইটেম হলো ফাস্টফুডের যা আছে।
না, না। আমি শুনেন আমি ওই না, আপনি যেটা করবেন যে ওয়েস্টার্ন ফুড, বাংলাদেশি ফুড না। হ্যাঁ? এটা না হলে কিছু ইয়ে আছে। এ আপনি যেটা বলছেন এটা গভর্নমেন্ট অর্গানাইজেশন এ গেছেন। হ্যাঁ, পর্যটন কর্পোরেশন যেটা। আমি বলব হলো যেটা কিছু প্রাইভেট আছে।
জি জি।
হ্যাঁ? প্রাইভেট কিছু ইয়া কুকিং স্কুল আছে।
জি
যারা আ এই যেমন ট টমি মিয়া আ কুকিং স্কুল আছে যে <unintelligible> গেছে।
জি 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 জি। হ্যাঁ, টমি মিয়াস আছে।
হ্যাঁ, এই ধরনের আরো কিছু আছে। যারা ওয়েস্টার্ন ফুড শিখাবে। ওয়েস্টার্ন কেন আপনি তো আসতেছেন ওয়েস্টার্ন ওয়েস্টার্ন দেশে। আপনি এখানকার রান্না আপনি যদি ওই বাংলাদেশের এই এই পোলাও খিচুড়ি রান্না শিখেন এগুলো তো এখানে কাজে আসবে না।
জি জি।
এখানে আসবে, আছে বাংলাদেশী কিন্তু খুব অল্প।
জি।
এগুলোতেও আসছে। এই এই যে বাংলাদেশি রেস্টুরেন্ট গুলোতেও কিন্তু এই ওয়ার্ক পারমিটে অনেক ভাই-বোন আসছেন যারা এই রন্ধনশিল্প হিসাবে বা শেফ হিসেবে আসছে। কিন্তু এটা তো কোয়ান্টিটি অনেক কম। হ্যাঁ? এবং ওরা আনছে তাদের আত্মীয়স্বজনদেরকে বেশিরভাগ আনছে।
আচ্ছা
কিন্তু যেগুলো হলো ইয়া মানে কানাডিয়ান রেস্টুরেন্ট এরা এই ধরনের বা ইয়া মানে আত্মীয়স্বজন তো আনতে পারতেছে না। ওরা তো আনবে ঐরকম চাকরির বিজ্ঞাপন দিয়া জেনুইন পারসন কে আনবে। আপনাকে ওইসব প্রতিষ্ঠানের জন্য চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় হলো যে এক্ষেত্রে যদি আমি আইএলটিএস করি তাহলে কোনটা করব আসলে? আইএলটিএস তো আসলে জবের জন্য দেখা গেছে যে আহ,
হ্যাঁ, জবের জন্য হলো জেনারেল আম জেনারেল জেনারেল আইএলটিএস জবের জন্য যেটা। হুম?
জি জি।
শুনেন, Canada তে Canada এত বড় দেশ, লোকের ইয়া কমতি আগামী একশো বছরও হবে না।
তাহলে আইএলটিএস।
হ্যাঁ, এত এত লোকের চাহিদা আছে। আপনি কষ্ট করে তিন চার বছরের একটা প্ল্যান নিয়ে নামেন। আপনি তো এখনো স্টুডেন্ট। আপনি তিন বছর ধরেন যে আপনি এক বছর কো- ইয়া করেন, সেই কোর্স করেন শেফের উপরে।
জি
তারপরে দুই বছর দেখেন কোন রেস্টুরেন্টে দরকার হলে ফ্রি কাজ করেন। একটা ভালো রেস্টুরেন্টে ঢুকেন, হ্যাঁ? বলবেন যে ভাই আমি ফ্রি কাজ করবো, আমাকে এখানে ঢুকান। তিনটা বছর আপনি একটু কষ্ট করেন। তিন বছর পরে আপনার যে যোগ্যতাটা তৈরি হবে, আপনি Canada তে পারবেন। Canada তে যদি নাও পারেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশে আপনি ভালো অনেক টাকা মেক করবেন। এটা মনে রাখেন। আপনি এখন এই যে কামিল টামিল পরে আপনি হয়তো মসজিদের ইমাম বা এই ধরনের কিছু করবেন, এটাতে যেই পয়সা ইনকাম হবে, আপনি এই আমার এই বুদ্ধিটা নেন, তখন দেখবেন যে আপনি মাসে কয়েক লাখ টাকা ইনকাম করতেছেন বাংলাদেশ থেকে। হ্যাঁ, তখন Canada তে না হলেও আপনি ইয়া হ্যাপি লাইফ এনজয় করবেন। ঠিক আছে তাজুল ভাই, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আপনার শুভকামনা রইল।
জি জি। আচ্ছা, আরেকটা কোশ্চেন একটু আছে যে সেটা সেটা হচ্ছে যদি মানে আমাদের মতন কেউ যদি এখন মিডল ইস্টে যায়, হ্যাঁ, মিডল ইস্টে কোনো জব করে, এর সাথে ওখানে যদি কোনো কাজ শিখে, ধরেন এই শেফের কাজটাই যদি ওখানে শিখে।
হ্যাঁ, অসুবিধা নেই। একই কথা, আপনি মিডল ইস্টে যান, কোনো অসুবিধা নাই। আপনি মিডল ইস্ট থেকে তো অনেক ভাই আসতেছেন, তাই না? মিডল ইস্টে যান, ইউরোপে যান, যে কোনো দেশে যান, আপনি যদি একজন টেকনিক্যাল হ্যান্ড হন, হ্যাঁ, আপনার জন্য Canada সবসময় উন্মুক্ত।
জি জি
<coughs>
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
শুভকামনা রইল।